ওই দিন ধরছি নবীনগর সাইটটারে, কয়টারে? চারটারে ধরছি। নামাজের মধ্যে ক আমিন। পরে সবাই মিল্লা ধরার পরে যে তুই আমিন জোরে কইলে কি লেগে ক, একটা হুজুর আইছি না আমার কইছে এই আড়াইশো করে টেহা দিছে, কইছে আমরা চারজন আমিন জোরে কইবার লেগে।
কুমিল্লার এক জায়গায় গিয়া দেখি একজন রিক্সাওয়ালা জোহরের নামাজ মসজিদে পড়তে এসেছিল, ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়াইছিল, হঠাৎ জোরে কয় আমিন, জোহরের নামাজ জোরে কয় আমিন। সালাম ফিরানির পরে মুসল্লিরা তারে ধরল, এই বেটা, যারা জোরে আমিন বলে তারাও তো জোহরের সময় বলে না, বলে মাগরিবের সময়, এশার সময়, ফজরের সময়, তুই জোহরের সময় আমিন বললে কেন? কয় আমারে তো জোহর না মাগরিব এটা কইছে না, খালি কইছে একবার জোরে আমিন কইলে দুইশো টাকা দিব। চিন্তা করে দেখেন,
তারাবি নফল নামাজ যদি কেউ কম বা বেশও করে কোনো অসুবিধা। আর ইমাম মালিক রহমতুল্লাহ মতো ছত্রিশ রাকাতের কথাও আছে। মেন দেখার বিষয় হলো আপনি কতটা সুন্দরভাবে পড়তেছেন। বিশ রাকাত তুফান মিল পড়ার চাইতে চার রাকাত আস্তে আস্তে পড়লে সেটা বেশি উত্তম। কথা কি বুঝাতে পারছি? আমাদের রাকাত সংখ্যা নিয়ে আমরা প্রতি বছর রমজান আসলে ভেজাল করি, আট না বিশ। আরে ভাই, যেটা নিয়ে ভেজাল করা দরকার সেটা কেন করতেছেন না? আসেন সবাই মিলে ভেজাল করি একটা বিষয় নিয়ে, সেটা হলো কি, তারাবিতে হুলস্থুল চলবে না।
চার মাযহাবের ইজমা, তারাবির নামাজ কমপক্ষে বিশ রাকাত এবং সুন্নতে মুআক্কাদা, কমপক্ষে বিশ রাকাত এবং সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা যারা লঙ্ঘন করার অভ্যাস করে তারা কিয়ামতের দিন নবীর খাস সুপারিশ থেকে বঞ্চিত থাকবে।
তো কোনার মধ্যে বয়া বয়া আবার একটা দরবার লাগাইবো তারাবির নামাজ লইয়া। অন পুরা রমজানটার ভিতরে আওলা লাগাইব, এই পুরা রমজানটার ভিতরে কইব তারাবির নামাজ আট রাকাত বেতর বইলে এক রাকাতে বুকের উপরে হাত বান্ধন, ফাও সরাই হাত বান্ধন লাগবো। ঈদের নামাজে মহিলারা যাইতে পারবো, ঈদের নামাজের ভিতরে মহিলারা নাপাক অবস্থা যাইতে পারবো। এইরকম সারাটা রমজান আবার জ্বালাইবো, রমজান গেলে আবার খোয়ার ভিতরে।
এদের অ্যাডভার্টাইজ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এদের নাম উচ্চারণ করলেও এতে আমাদের জবান নষ্ট হবে। এরা ইসলামকে টুকরা টুকরা করবার জন্য, মুসলিম মিল্লাতকে ধ্বংস করবার জন্য উঠে পড়ে লেগেছে। কথা কোন ঠিক কিনা? রমজান মাস যখন হাতছানি দিয়ে ডাকছে মানুষদেরকে বেঈমান করবার জন্য, ইবাদত থেকে বিচ্ছিন্ন করবার জন্য, ওরা ফতুয়া জারি করেছে। এরা ফতুয়া জারি করে বলছে তারাবির নামাজ বিশ রাকাত নয়, তারাবির নামাজ হবে আট রাকাত। কথা।
ওই সমস্ত টিকটক মৌলবীর টুকটাক কথাই যখন পেঁচ লাগে, তাদেরকে ঠিকঠাক করার জন্য তাহেরি মাঝে মাঝে একটু বুলেটিং দে। শবে বরাত আসার গে লাডি আছে, লাডি রেখো, কেউ লাডি নাই, সব দিয়ে জোয়ান হুজুর। আহা, লাডি লাগে আমার কাছে হন, এটা নতুন, এটা আমার তরিকা হন লাডি।
এই শবে বরাতটা আমার সময় দেখছেন কতলা মৌলবী টিকটকের ভিতরে বয়া বয়া ঘরের কোন বয়া ভিডিও বানাইছে, কো হালুয়া রুটি খাওয়া বেদাত, শবে বরাত বেদাত, কতলা কথা যে কইছে, যেই মাত্র শবে বরাত চলে গেছে আর কয় না। এটা বছরে একবার গুইসাপের মতন ওই খাদা দব্বন, ওই যে বাইজাবি শরীফের আছে না, ইখাদিউন আল্লাহ আল্লাযিনা আমানু মা ইয়াখদাউনা, ওই ইখাদিউন আল্লাহর ব্যাখ্যা করছেন তাফসীর বাইজাবির মধ্যে, খাদা দাব্বন, গুইসাপ যেমন মুখে গর্তের মুখে এমনি বসে থাকে, এইভাবে মানুষ দেখে তারা মারার জন্য, যে মাত্র মারতে যা হুট করে ভিতরে জায়গা, এরাও মাঝে মাঝে শবে বরাত এমনি বাইর, যখন গা প্রেমিকটা ধরতে যা হুট করে ভিতরে জায়গা, আবার এক বছর পর আবার এটা খাদা দাব্বন ইখাদিউন আল্লাহ আল্লাযিনা আমানু। এখন কিন্তু আর না, এখন আবার বাইরিব, আবার বাইরিব। ওই যে রমজান আইতাছে, আইসা কইব তারাবির নামাজ আট রাকাত, বেতের নামাজ এক রাকাত। মানে কত বড় যে ব্যর্থ মেয়ে সেগুলা। স্বয়ং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যেটা রাসূল পাকের সামনে যিনি বিশ রাকাত পড়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সমর্থন করেছেন, সেই খোলাফায়ে রাশেদিন সাহাবায়ে কেরামের আমলকে যারা তুচ্ছ মনে করে নিজের মন গড়া আমল প্রতিষ্ঠা করতে চায়, নিঃসন্দেহে ওরা বাতিল। আর মুখটা ইয়া করলাম না, ঠিক আছে? বিশ বিশ ছিল তারাবি, বিশ থাকবে, ঠিক কিনা কোন? বেতের তিন রাকাত ছিল, তিন রাকাত বাস। আর কোনো সমস্যা আছে? এই জন্য
থেকে বিচ্ছিন্ন করার জন্য একটি দল বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। কথা কন না, এ দলের নাম আমরা বলতে চাই না, এদের অ্যাডভার্টাইজ দেওয়ার কোনো প্রয়োজন নাই। এদের নাম উচ্চারণ করলেও এতে আমাদের জবান নষ্ট হবে। এরা ইসলামকে টুকরা টুকরা করবার জন্য, মুসলিম মিল্লাতকে ধ্বংস করবার জন্য উঠে পড়ে লেগেছে। কথা কোন ঠিক কিনা? রমজান মাস যখন হাতছানি দিয়ে ডাকছে মানুষদেরকে বেঈমান করবার জন্য, ইবাদত থেকে বিচ্ছিন্ন করবার জন্য, ওরা ফতুয়া জারি করেছে। এরা ফতুয়া জারি করে বলছে তারাবির নামাজ বিশ রাকাত নয়, তারাবির নামাজ হবে আট রাকাত। কথা কোন ঠিক কিনা? আপনারা আমাকে জবাব শোনাবেন, তারাবির নামাজ কি বিশ রাকাত নাকি আট রাকাত? একটু হাত তুলে বলেন কয় রাকাত? বিশ রাকাতের পক্ষে দলিল আছে না নাই? জবান খুলে কোন আছে না নাই? যারা বলে বিশ রাকাতের পক্ষে দলিল নাই, তারা হচ্ছে মানুষের ধোকা দেওয়ার জন্য নতুন ফতুয়া আমদানি করছে। কথা কোন ঠিক কিনা? আজকে
শত্রু সেই মুক্তিযুদ্ধের সময় যখন উপমহাদেশের দশ কোটি মুসলমান ঐক্যবদ্ধভাবে ইংরেজ বিরোধী জাহাদে ঝাঁপিয়ে পড়েছিলেন, মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, এই সময় শত্রুরা আল ইকতেসাদ ফি মাসাইল জাহাদ নামে বই লেখে জেহাদ, ইংরেজের বিরুদ্ধে জেহাদ করা হারাম ফতুয়া দিয়েছিল, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা হারাম ফতুয়া দিয়েছিল। এই ফতুয়াবাজ ফেতনাবাজের দল।
এরা আজকাল বলে কি, আপনাদের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য, আপনাদের মধ্যে কুন্দল সৃষ্টি করার জন্য, আপনাদের মধ্যে মারামারি, হানাহানি, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার জন্য ওই রমজান মাসে বিভিন্ন মসজিদে যায়, তারাবির নামাজে শরিক হয়। ইমাম সাহেব যখন আট রাকাতের সালাম, আট রাকাত তারাবি পরে যখন সালাম ফিরান, তখন দল বেঁধে এরা মসজিদ থেকে বের হয়ে যায়। কোনো মুসল্লি যদি জিজ্ঞেস করে চলে যাচ্ছ কেন, এরা বলে তারাবির নামাজ আট রাকাত, বিশ রাকাত নয়। সাবধান, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এরা স্বাধীনতার শত্রু, এরা ফেতনাবাজ, এরা ইংরেজের দালাল। এদের কথায় কোনোদিন নামাজ, রোজা, এবাদত বন্দেগী করবেন না। কোন কোন জায়গায় দেখা যায় যে সমস্ত সাধারণ মুসলমান কোরআন হাদিস পড়েনি, কোরআন হাদিস বুঝে না, এদেরকে টাকা পয়সা দিয়া কিনে নেয়। কুমিল্লার এক জায়গায় গিয়া দেখি একজন রিক্সাওয়ালা জোহরের নামাজ মসজিদে পড়তে এসেছিল, ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়াইছিল, হঠাৎ জোরে কয় আমিন, জোহরের নামাজ জোরে কয় আমিন। সালাম ফিরানির পরে মুসল্লিরা তারে ধরল, এই বেটা, যারা জোরে আমিন বলে তারাও তো জোহরের সময় বলে না, বলে মাগরিবের সময়, এশার সময়, ফজরের সময়। তুই জোহরের সময় আমিন বললে কেন? কয় আমারে তো জোহর না মাগরিব এটা কইছে না, খালি কইছে একবার জোরে আমিন কইলে দুইশো টাকা দিব। চিন্তা করে দেখেন দালালরা কিভাবে কিনে নেয় মুসলমানদেরকে। কই একবার জোরে আমিন কইলে দুইশো টাকা দিব। আপনাদেরকে যদি বলে একদিন তারাবির নামাজ আট টাকা পড়লে পাঁচ হাজার টাকা দিব, আপনারা কি ইংরেজের দালালদের কথায় তারাবির নামাজ পড়বেন? আমি সিলেটবাসী মুসলমানদেরকে সতর্ক করে যাচ্ছি, এই স্বাধীনতার শত্রু ইংরেজের দালালদের কথায় নিজেদের এবাদত বন্দেগী বরবাদ করবেন না।
করছে। এখন কিন্তু কোনার মধ্যে বয়া বয়া আবার একটা দরবার লাগাইবো তারাবির নামাজ লইয়া। অন পুরা রমজানটার ভিতরে আওলা লাগাইব। এই পুরা রমজানটার ভিতরে কইব তারাবির নামাজ আট রাকাত বেতর বইলে এক রাকাতে বুকের উপরে হাত বান্ধন ফাও সরাই হাত বান্ধন লাগবো। ঈদের নামাজে মহিলারা যাইতে পারবো, ঈদের নামাজের ভিতরে মহিলারা নাপাক অবস্থা যাইতে পারবো। এইরকম সারাটা রমজান আবার জ্বালাইবো, রমজান গেলে আবার খোয়ারের ভিতরে ঢুকে যাবো। এই টিকটক মৌলবীর টুকটাক কথায় যখন ভেজাল লাগে, এদেরকে ঠিকঠাক করবার লাগে তাহেরি কিছু বাংলা ওয়াজ করে, ওয়াশ করে, আওয়াজ করে। আমার ওয়াজে তিনটা ধারা আছে, একটা আওয়াজ, আর একটা আওয়াজ, আর একটা ওয়াশ। এই ঘুমাইয়া ঘুমাইয়া ও ঘুমাইয়া ঘুমাইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। এই বেটা তসবি খানকায় জব্বে পীর, কখনো কখনো তসবি ফালাইয়া রাজপথে বীর বেশে নামতে হবে। এটাই হলো ইসলাম। হাত তুলে বলো ঠিক কিনা বলো। তারাবির নামাজ কি বিশ না আট? আটের ফাটি কেউ আছে? নাই ফাটি আসেনি কেউ? নাই কইস না, আছে। গ্রামটার ভিতরে দুই চারটা ফুলাফান বেজাল লাগাই রাখতেছে। ওই দিন ধরছি নবীনগর সাইডটারে, কয়টারে? চারটারে ধরছি। নামাজের মধ্যে ক আমি পরে সবাই মিল্লা ধরার পরে যে তুই আমিন জোরে কইলে কি লেগে ক, একটা হুজুর আইছি না আমার কইছে এই আড়াইশো করে টেহা দিছে, কইছে আমরা চারজন আমিন জোরে কইবার লেগে। এরা দিয়ে চালু করে টেহা খাওয়া এটি চালু করে, মূলত দলিল শিখাইয়া চালু করে না, এগুলো দালাল। এই দালাল গুলা এত কষ্ট করে আমরা নামাজি বানাই, আর হেরা মুসল্লির মধ্যে বেজাল ঢুকাই দিছে। ও বুকের উপর হাত বানতেইব, ফাও সরাই হার হইতেইব, বারবার হাত তুলতেইব, আমিন জোরে কইতেইব, বেতের এক রাকাত, তারাবি আট রাকাত, এটা ফাইজলামি শুরু হইছে। তামাশা বন্ধ হবে, সময় তোমরা রইতাছে।